বন্ধুরা, ফিল্টার করা রয়েছে এই ট্যাঙ্কিতে, আমরা ফিল্টারটি পরিষ্কার করার জন্য আসছি। তো এখানে পানি, অনেক পানি রয়েছে, তারপরেও কিন্তু পানির কোনো স্পিড নেই। এখানে দেখুন ইউনিয়ন দিয়ে পানি বের হচ্ছে, দেখুন ইউনিয়ন খুলে দিয়েছি, তারপরেও কোনো পানির ফোর্স নেই। ট্যাপে বা কোনো জায়গায় পানির কোনো স্পিড নেই। মূলত এখানে দেখুন কত বড় একটা বিল্ডিং, তিনটে চারটা বাথরুম আছে। তো পানি অনেক আছে, কিন্তু পানির স্পিড নেই। মানে ট্যাঙ্কির যে ফিল্টার করা ছিল 1-2 বছর হয়ে গেছে, ট্যাঙ্কির ফিল্টারটি কোনোদিন ওয়াশ করে নাই। তো আজকের আমরা ওয়াশ করে দেব। এখানে যে পাথরগুলো আছে সব পাথরগুলো বের করব, নিচে নামায়ে ধুয়ে তারপরে সেই পাথরগুলো স্তর স্তর করে আবার আমরা এখানে সেটিং করে দেবো এর ভিতরে। তারপরে পানির স্পিডটি দেখবেন কীরকম আসে।